Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে খুব সুন্দরভাবে ডিমের ঝোল তৈরি করে দেখাবো। এই ডিমের ঝোলটা খুব অল্প মশলা দিয়ে তৈরি হবে এবং খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। সব কিছু হাতের মধ্যে তৈরি করে রেখে দিতে পারলে আরামসে করে নিতে পারবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলের মধ্যে আমি এখানে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমটা সবার প্রথমে ছুরি দিয়ে একটুখানি এরকমভাবে কেটে নিলাম, সেটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিয়েছি। ডিমটা ভালোভাবে একটুখানি কেটে নিলে বা একটুখানি ছুরি দিয়ে একটুখানি দাগ বসিয়ে দিলে তাহলে কিন্তু ডিম ভাজার সময় মানে তেল ছিটকে আসে না। আর দিয়ে দিচ্ছি এখানে আলু। আমি এখানে দুটো আলু নিয়েছি। দুটো আলু বেশ ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সামান্য তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে একটুখানি হাতে সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে ভেজে নেব। এতে কিন্তু আলুর স্বাদটা ভালো আসবে এবং ডিমের স্বাদটা ভালো আসবে। হালকা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আরও 3 থেকে 4 টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরে, গোটা জিরে ফোড়নে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম স্লাইস করে কেটেছি, খুব মিহি করে কেটেছি, যার জন্য পেঁয়াজটা কিন্তু একদম মুখে পড়বে না সেরকমভাবে, সেজন্য পেঁয়াজটা বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য এর মধ্যে কিন্তু একটু লবণ ফেলে দিতে পারেন। লবণ ফেলে দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটা যেই নরম হয়ে এসেছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের একটু কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এর মধ্যে একে একে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটু দিয়ে দিচ্ছি ঝালের পরিমাণ বুঝে লঙ্কার গুঁড়ো। আর আমি কিন্তু এখানে কাশ্মীরি চিলি পাউডার ব্যবহার করিনি, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে কালারের জন্য এখানে কাশ্মীরি চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর পরিমাপ অনুযায়ী কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে জিরে গুঁড়ো ব্যবহার করিনি, তো আপনারাও এখানে জিরে গুঁড়োটা ব্যবহার করবেন না, জিরে গুঁড়ো ছাড়াই রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে চেরা পাকা কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এতে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে, একটা ঝাঁঝালো স্বাদ আসবে। যদিও আমি এখানে কাঁচা লঙ্কা মানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তবুও কিন্তু এই কাঁচা লঙ্কাগুলো দেওয়াতে স্বাদটা একদম ভিন্ন আসবে। একটু জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। একটু জল কেন দিলাম, নইলে কিন্তু একদম তলা লেগে যেত। আর মিডিয়াম ফ্লেমে দিয়ে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আলুটা আগে সিদ্ধ করিনি, আপনারা চাইলে কিন্তু এখানে আলুটা সিদ্ধ করে নিতে পারেন। আর আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু আপনাদেরকে ডিম সিদ্ধ করাটা দেখালাম না এই কারণে, কারণ ডিম সিদ্ধ কম বেশি সবাই জানে ভালোভাবে কীভাবে করতে হয়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন এবং এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। তাহলে আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এরপরে ঢাকনা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই সময় কিন্তু আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে চেক করে নিতে হবে যাতে তলা না লেগে যায়, আর চাইলে একটু জলও দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনি আপনাকে ভেঙে দেখাচ্ছি একটা খুন্তি দিয়ে আলুটা কিন্তু একদম মাঝ বরাবর ভেঙে দেখালাম, আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রেখে দেওয়া ডিমটা আমি দিয়ে দিচ্ছি। ডিমের সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব। আর আমি এই সময় পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি, মানে যে পরিমাণে গ্রেভিটা রাখতে চাই, একটু হালকা পাতলা ঝোল ঝোল রাখবো, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এখানে বেশিক্ষণ না, মিনিট পাঁচেক মতো আমি একটু ফুটিয়ে নেব। যেহেতু জল দিয়েছি, জলটা দেওয়ার পরে একটু না ফোটালে হয় না, সেই জন্য আমি একটু মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নিচ্ছি। আর গরম মশলা দেওয়াতে কিন্তু খুবই সুন্দর স্বাদ আসবে, তো অবশ্যই কিন্তু আপনারা গরম মশলা দেবেন। আমার কিন্তু এখানে ডিমের কারি, মানে আলু দিয়ে ডিমের কারি এখানে রেডি হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে, তাই না? যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, সেই জন্য আপনারা যদি টমেটো ব্যবহার করেন তাহলে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। তো আমি এখানে ডিমের কারিটা পরিবেশন করে দিচ্ছি। একবার হলেও বাড়িতে এইভাবে ডিমের কারি তৈরি করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন।